হ্যালো বন্ধুরা, গুড নুন। দুপুর এখন 3টে বাজে, দুপুর না বিকাল, এখন 3টে বাজে,
বন্ধ
বলো না। তো এক্ষুনি খাওয়া দাওয়া করে উঠলাম। আর আজকে শনিবার, আজকে আমার নিরামিষ। আর এই যে মা কালীর ভোগ প্রসাদ খাচ্ছি আমি, এই মিষ্টিটা হেভি। তো আজকে কী হচ্ছে দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে পানিশমেন্ট হচ্ছে, পানিশমেন্ট পানিশমেন্ট।
আমরা তুলতে মানে
চামড়া তুলতে বা তুমি আমার
বললাম তো
পানিশমেন্ট হচ্ছে। আমার ভুলুটাকে অপারেশন করে ফেলে রেখে দিয়েছে, ক মাস হচ্ছে, 6 মাস হয়ে গেছে। তো 6 মাস হয়ে গেছে, ওর তুলোগুলো খুলে বার করে রেখে দিয়েছে। ওই দুই ব্যাগ ভর্তি তুলো হয়েছে, ওই পাশে আছে, তো ব্যাগ ভর্তি তুলো দেখো এখন ভরছে, খুলে রেখে দিয়েছে। সে মানে রোজ কি মানে প্রত্যেক দিন প্রায় রোজই বকর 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 করবো, মানে কানে নেবে না, এখান দিয়ে শুনে এখান দিয়ে বের করে দেবে। আজকে বলছে তোমার আজকে আমি বসে থেকে তোমার করাবো কাজ। কি সুন্দর আজকে হয়ে যাচ্ছে। আজকে বলছি আজকে যদি না হয় তা তোমার একদিনকার আমার যতদিন লাগে। তো সেই ভয়তে ভয়তে আজকে কাজটা হচ্ছে।
ভয়তে ভয়তে নাকি লোক আসবে তাই বাড়ি জায়গা ক্লিয়ার করছি।
সামনে আমাদের বাড়ির কালী পূজা, তো এখানে মানে বড় বড় দুটো ব্যাগ বুঝতে পারছো। আর এটা আমার ভলু, তো ভলুটা আমার থেকে বড়, আমার থেকে মোটা, তো তুলো কতটা বুঝতে পারছো। পুরো এই ঘরটা পুরো এই পাশটা পুরো ভরেছিল, তো ঘরটা ফাঁকা করতে হবে কারণ পুজো তো পরিষ্কার করতে হবে। তো ওটাকে ভরে আমি যে কদিন লোকজন না আসে সে কদিন ভুলু আমার কাছে থাকবে, আর আমার বর বাদ, লাল ভুলু থাকবে, কালো ভুলু বাদ। তো তারপরে লোকজন চলে আসলে আমার ভলু উপরে উঠে যাবে, তখন কালো ভলু নেবো।
এ কেন আমি সন্ধেবেলা যাবো, সন্ধেবেলা।
দেখো ভলুর অপারেশন চলছে।
কি কি আনতে হবে লিস্ট, টাকা দিবা।
আচ্ছা তুলো কতটা আছে দেখি, ও তো শেষ হয়ে গেছে।
ওই ব্যাগের গুলো ধরো
এবারে আছে। সে নাকের তুলোগুলো কই?
নেই।
হুম,
ওরে বাবা, আমার কাজটা করতে দাও, নাক টাক সব হয়ে যাবে না।
ভালো করে ভালো।
পারলাম না, অত থাকলো করে নিও।
ভালো অপারেশন চলছে, আগের মতন যেন হয়ে যায়।
ঠ্যাং ভরে গেছে পা? নাড়ি ভুড়ি সব বার করে মার্ডার করে থুই দিছিল। আজকে পানিশমেন্ট পেয়েছে।
আবার সব সাদা করে তুলে সরাই দেবো কিন্তু, বুঝতে পারবো।
রেগে যাচ্ছে।
নিজে নিজে করতে হবে কিন্তু।
আজকে বলেছি খেয়ে ঘুমাতে দেবো না, এটা না কমপ্লিট করে আজকে ঘুমানো যাবে না। ধর্মঘট। তা দেখেছো কেমন ভয় পাই, ভয় পাই, ভয় পাই আমাকে, দেখেছো?
এই ধরো ধরো এটা ধরো, ওটা ভয় পড়ে।
ভয়তে ভয়তে সব
খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে চামড়া তোলার। হুম
হুম হুম ভয়তে ভয়তে কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হুম হুম
তো দাদা কেমন লাগছে আপনার?
কেমন লাগছে চামড়া তুলেছে মানে বোঝেনি। ভলো ছাড়িয়েছে তোমার ছাড়াবো এবার। আর ইমাজিন করতে দেখো চামড়া ছাড়াবো কয়েকজনের।
এবার আমার ভলুটা আস্তে আস্তে প্রাণ ফিরে পাচ্ছে। যাও ব্যাগ ফাঁকা। নাকে তুলে ভরেছো? বাউ কি মজা, কি মজা। মারছো তুমি?
ঠিক করছে আমি, দেখো
মেরে না, মেরে না। দেখো কি করলো। মেরে ফেললে তোমার ভুলুটা। বা তুমি বাদ। কে যাবা?
একটা কিডনি লাগানো হয়নি তাই।
হুম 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 বাবা ভুলুরানি দেখো ফাইনালি কতদিন পরে আমার ভলু, লাল ভলু চলে এসেছে, কালো ভলু বাদ।
দাও।
এখন লাল ভলু আর আমি ঘুমাবো। I I আমার ভলু আই.